Good morning everyone. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই ভাবতেছি একটা কন্টেন্ট ক্রিয়েট করে ফেলবো। So let's get started. অনেকদিন হলো কোনো ভিডিওস করা হয় না, কোনো ব্লগ করা হয় না, তো আজকে হঠাৎ করে মনে হলো তো একটা ছোট একটা ভিডিও করে ফেললাম। তো বারান্দায় গেলাম, বাইরে দেখলাম এত পরিমাণে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো তারপর দেখলাম আমার কাপড় কয়েকটা ছিল বারান্দায়, তো ওগুলা শুকিয়ে গিয়েছে, তো সেগুলো আমি উঠায় নিলাম বারান্দা থেকে। তারপর আমি বারান্দা দিয়ে দেখলাম বাইরের পরিবেশটা প্রচণ্ড ঠান্ডা, একদম ভয়াবহ অবস্থা। তো এটাই দেখতেছিলাম আর কি। তারপর আমি দেখলাম আমার বারান্দায় এক ফুল ফুটেছে। এই ফুলটা আমার খুব ফেভারিট একটা ফুল, এবং এটা দেখেন কি অবস্থা, কি সুন্দর লাগতেছে। তো আমি এখন বাথরুমে চলে আসলাম, ফ্রেশ হব। তো ওই যে একটু ঢং করতেছি আর কি, হ্যাঁ। তারপর এই যে একটা ব্রাশ নিয়ে নিলাম, এখন ব্রাশ করব, তারপর চা খাবো। চা ছাড়া আমার সকালে ভালোই লাগে না, মানে মনে হয় কেমন জানি লাগে। তো এই তো আমি একদম এক কাপ মানে এক মগ ভরে চা খাই। তারপর আমি বিকালে একটু হাঁটতে বেরোইছিলাম। তো এই তো হাঁটাহাঁটি করার পর সন্ধ্যা হয়ে গেছে। তো পরিবেশটা এত থমথমে, শীতকালে এমনিতেই পরিবেশটা থমথমেই থাকায়। তো এরপর হচ্ছে আমার ভাপা পিঠা খুবই পছন্দ। তো এটা হচ্ছে আমার আঞ্চলিক ভাষায় এটাকে আমি ধুপি পিঠা বলি। তো এই তো ধুপি পিঠা এখন খাবো। আর এদিকে আমার এক বান্ধবী আমার জন্য একটা কেক এনেছিল, তো ও আমার বাসা নিচে এসে আমাকে দিয়ে গিয়েছে। তো এই দেখেন কেকটার অবস্থা, কি সুন্দর, খুব সুন্দর হয়েছে কেকটা, অনেক সুন্দর হয়েছে কেকটা। ও ডেকোরেশন করে খুব সুন্দর। আজকে টেস্ট করলাম, খুব ভালো হয়েছে। তো আমি তো আবার ডায়েট করি, তো এটার জন্য ভাবতেছি কিছু সবজি রান্না করব। আমি এই সবজিটাই আর কি রাতে খাবো। তো এটার জন্য আমি যে সবজি 3-4 রকমের সবজি কেটে এখন এটাকে হাফ বয়েল করে ফেলবো। আমি রাতে যেহেতু ভাত খাই না, তাই সবজিটা খাবো। সবজিটা রান্না করার ভিডিওটা আমি দিয়ে দিয়েছি, কেউ যদি ডায়েট করার জন্য সবজি খেতে চায় তো এভাবে করতে পারে। অ্যান্ড রুটি বানাতে হবে আমার, তো এই যে কিছু রুটি বানাবো সকালের নাস্তার জন্য। তো বানাচ্ছি রুটি। এই তো আসলে রুটি বানাইতে আমার খুবই বিরক্ত লাগে, তারপরও বানাইতে হবে, কিছু করার নেই। সকালে নাস্তার তো রুটি অবশ্যই খেতে হবে সবার। বাট আমি রুটি পারি না বানাতে খুব একটা ভালো। তারপরে দেখেন আমার রুটিগুলো কিন্তু খুব একটা খারাপ হয় নাই, আমি নিজেই ইমপ্রেসড। অনেকগুলো রুটি বানিয়ে ফেলেছি আমি অলরেডি। এখন এটা আমি একটা বক্সের ভিতর রেখে দেব। আপনাদের কার কীরকম লাগে রুটি বানাইতে এক্স্যাক্টলি আমাকে একটু ইনবক্সে জানাবেন। আমার মতো পারফেক্ট হয় নাকি একদম বাংলাদেশের মানচিত্র হয়?
রুটি বানানো তো শেষ করে ফেললাম, এখন আমি রাতে কি খাবো? আমি যেহেতু ডায়েট করি, তো আমি তো অবশ্যই টক দই খাই। তো আজকে আমি ওটস খাবো না, জাস্ট টক দইয়ের সাথে আমি কিছু ফ্রুটস দিয়ে মিক্সড করে খাবো। তো আজকে আমি নিয়েছিলাম ডালিম অ্যান্ড খেয়েছি একটা কলা। সব কিছু খাওয়া দাওয়ার শেষে এখন আমি নিয়েছি সেই কেকটা, যেটা আমাকে আমার বান্ধবী ভালোবেসে গিফট করে গেছে। তো এই দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। আজকে ফার্স্ট ওর হাতের কেকটা ট্রাই করলাম, আসলে কেকটা খুবই মজার ছিল। কেউ নিতে চাইলে ইনবক্স করবেন।
তো খাওয়া দাওয়া শেষ, এখন বাইরের অবস্থা দেখেন কি পরিমাণে ঠান্ডা।
Thanks for watching this videos guys, and good night, and of course stay with Humi's Kitchen.